সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 25 আগস্ট 2025 সালে। এটি সম্পূর্ণ সরকারি চাকরি এবং মন্ত্রণালয় চাকরি, যা বাংলাদেশ সচিবালয়ে চাকরি করতে পারবেন। আপনারা যারা বাংলাদেশ সচিবালয়ে চাকরি করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করবেন। এটা শুধুমাত্র ঢাকায় আপনাদের পোস্টিং হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরি খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, যার মাধ্যমে নতুন নতুন চাকরির খবরগুলো আপনি সহজে দেখতে পারবেন এবং সেগুলো আবেদন করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। প্রথমে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, ষাটলিপিতে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে ধারণা থাকতে হবে। 2 নম্বর আছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, পদের বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ বাদে অন্য কোনো বিভাগের স্টুডেন্টরা এখানে আবেদন করতে পারবেন না। কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে গ্রেড 16, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 4 নম্বর পদে রয়েছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, পদের সংখ্যা থাকবে 12টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ করে আপনি মন্ত্রণালয়ে চাকরি করতে পারবেন। 12টি পদ, অনেকগুলো পদ বন্ধুরা, এখানে আপনারা দ্রুত আবেদন করে নেবেন। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/8/2025 তারিখে বয়সসীমা 18 বছর থেকে 32 বছর হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর ভিতরে যাদের বয়স থাকবে তারাই শুধু আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ mole.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই mole.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করে নেবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 31/8/2025 সকাল 10টায় এবং শেষ হবে 30/9/2025 বিকাল 5টায়। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে 31/8/2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 30/9/2025 বিকাল 5টা পর্যন্ত। এর ভিতরে আপনারা আবেদনগুলো দ্রুত করে নেবেন।
1 ও 2 নম্বর, 1, 2 ও 3 নম্বর ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক চার্জ 12 টাকা, মোট 112 টাকা এবং 4 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আপনাদের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেখতে পারার জন্য অবশ্যই যুক্ত থাকুন।